যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল লাগে না আব্বা এখন আব্বা এই ভুল ধরে আমসহ্য লাগে তো যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনোদিন আল্লাহ চালা ফিরিয়ে দেয় মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে তিন গুণ বেশি কমসে কম কয় গুণ বেশি মা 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 তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মাকে ইসলাম দিয়েছে স্বর্ণপদক পদক দিয়েছে রৌপ্য পদক দিয়েছে ব্রونز পদক আর বাবাকে দিয়েছে শান্তনা পুরস্কার আমরা এটা নিয়েই খুশি ঠিক কিনা তাহলে মা তিনটা পুরস্কার স্বর্ণ পদক ও মা রৌপ্য পদক ও মা ব্রونز পদক ও মা বাবারে দিয়েছে কি শান্তনা পুরস্কার এজন্য মায়ের মর্যাদা বেশি লাও কাতা জিলদা চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দাও ছোটবেলা যে মায়ের পকেট দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের সৌ দাদাই হবে না ঠিক কিনা